একটা হলো সিরিকবিদ জাত আল্লাহর জাতের সাথে শরিক করা আল্লাহর সত্তার সাথে শরিক করা আল্লাহর গুণের সাথে শরিক করা আল্লাহর কর্তৃত্ব এবং আল্লাহর কি বলেন আল্লাহর যেটা ক্ষমতা আল্লাহ কর্তৃত্ব তার ক্ষেত্রে শরিক করা আল্লাহর যেটা হক সেক্ষেত্রে শরিক করা আকায়দ বিদ্দগণ মুহাদ্দগণ মুফাসিরগণ এই শিরিককে আলোচনা করতে অনেক অনেকভাবে ভাগ করেছেন সিরিক জালি সিরিকে খাফি এটা হলো প্রকাশ্য সিরক আটালো অপ্রকাশ্য শির আর রিয়াও মিনা কি রিয়া মানে প্রদর্শন ইচ্ছা শির্ক হচ্ছে এমন একটি মহাপাপ যে সিরক থাকলে মানুষের জীবনের যাবতীয় সৎকাজ আল্লাহ তারা বাতিল করে দেবে সৎ সৎকাজ গৃহীত হবে না তার জীবনের যাবতীয় সৎকাজকে আল্লাহ তারা বরবাদ করে দেবে অন্য জায়গায় বলা হয়েছে ইয়াহ না অবশ্য অবশ্যই আল্লাহ তালা ধ্বংস করে দেবেন যাবতীয় আমল যাবতীয় কাজ আমি আপদের সামনে শির্কের ব্যাপারে ছোট্ট একটা ধারণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই শির্ক হচ্ছে আল্লাহ তালার জাত আল্লাহ তালার সেফাত আল্লাহর কর্তৃত্ব আল্লাহর হক আল্লাহর অধিকারের ভিতরে শরিক করা আল্লাহ তালার জাতের ভিতরে সরিক করা মানে আল্লাহ তালার স্ত্রী আছে নওয়া আল্লাহ তালার ছেলে আছে নজবিল্লা আল্লাহ তালার মেয়ে আছে ফেরেস্তার আল্লাহ তালার মেয়ে পরানুর কারিমের মধ্যে কথাটি আল্লাহ তালা উল্লেখ করেছে এটা মোর্শেকদের আকিদা ছিল মোর্শেকদের বিশ্বাস ছিল এটা আল্লাহ তালা জাতের ভিতরে আল্লাহ সত্তার ভিতরে অন্য কাউকে শরিক করে এটা তৃত্ববাদে যারা বিশ্বাসী খ্রিস্টানরা ইহুদিরা তাদের মধ্যে এটা আছে এটা আল্লাহ তালা জাতের ভিতরে শরিক এটা মুসলমানদের ভিতরে এতটা বেশি নাই যতটা পরবর্তী শ্রেণীর শেরেকটা বেশি আছে দুই নম্বর শির্ক হল শেরেক বি সেফার আল্লাহ রবুর আরামিনের গুণ যেভাবে আল্লাহর জন্য যে হাইসিয়াতে আল্লাহর জন্য যে গুণটি আল্লাহর জন্য প্রযোজিত আল্লাহর জন্য যেটা সংশ্লিষ্ট আল্লাহর সাথে আল্লাহ কোন মানুষের মধ্যে কোনো গোষ্ঠীর মধ্যে কোনো দলের ভিতরে এই আল্লাহর তালার সেফাতকে আল্লাহ তালার গুণকে তার ভিতরে আছে বলে বিশ্বাস করা আলিমুল আল্লাহ তালা গায়বের কথা জানেন আল্লাহ সারা গায়বের কথা কেউ জানেন না কেউ যদি মনে করে যে না আমার পিসা হুজুর গায়ব বলতে পারেন গায়বের কথা জানেন তাহলে এটা অবশ্যই আল্লাহ তালার সেফাতের ভিতরে শির করলো এটা শিখ আর তৃতীয় প্রকার শির করল শেরিক বিল এখতিয়ার আল্লাহর যেটা কর্তৃত্ব এটা আল্লাহর যেটা ক্ষমতা এই আল্লাহর ক্ষমতার ভিতরে কাউকে সরি আইন রচনা করার অধিকার একমাত্র আল্লাহ হুকুম নয় নির্দেশ নয় নির্দেশ দেওয়ার অধিকারী কেউ নাই ইল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ লাহুল খাল কলাম যিনি সৃষ্টি করেছেন নির্দেশ চলবে তারই অতএব কোন ব্যক্তি যদি এটা বিশ্বাস করে যে অমুক ব্যক্তির কর্তৃত্ব আছে ক্ষমতা আছে তিনি আইন রচনা করতে পারে তিনি বিধান দিতে পারেন তার এই আইন রচনা করার কর্তৃত্ব এবং ক্ষমতা তার মধ্যে আছে এটা হলো আল্লাহ তালার একতিয়ারের ভিতরে আল্লাহর কর্তৃত্বের ভিতরে শরিক করা এটাও শিখ কথাকে বোঝা গেল এই শিরটা আমাদের ভিতরে বেশি টালা লাহুল খাল কলাম সৃষ্টি যার আইন চলবে তার এই ক্ষেত্রে আমরা মুসলমানদের মধ্যে আমাদের মধ্যে এই সিরিকের মাত্রা বেশি যে আইন রচনা করার ক্ষমতা আল্লাহ সালহার কারণ নাই আমরা যে দেশে বসবাস করি আমাদের সংবিধান খুললেই দেখা যাবে এখানে পালক এখানেই সমস্যা জামাত ইসলামীকে ব্যান করা হলো আমাদের মেন দোষ কি ছিল যে সার্বভৌমত্বের মালিক হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন এটা আমাদের সংবিধান লেখা আছে লেখা ছিল এই অপরাধেই জামাত ইসলামীকে ব্যান করা হলো কি বলেন জামাত ইসলামীকে এই কারণে ব্যান করা হলো জামাত এদেশের সংবিধান পরিপন্থী রাজনৈতিক দল তাদেরকে ব্যান করা হলো কিন্তু এটা যে শির এবং শিরকে আঁকি এবং এটা শিরিকের সাথে এটা আমাদের মধ্যে অধিকাংশ মানুষের ভিতরে বুষ্টি নাই আমরা এখানে বেশি পরিমাণ লোক সিরিপ আরটা হলো শিরিক বিল হুকুক আল্লাহ তালার হক আল্লাহ তালার যেটা পাওনা যেমন সেজদার হকদারকে আল্লাহ আল্লাহ সালার কাউকে সেজদা করা যায় রুকু করা যায় এটা আল্লাহ সালার কারোর এটা হক না এটা একমাত্র আল্লাহর হক সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে এটা আল্লাহর হক আহাব্বাই মিন আল্লাহ রসুলিহি সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে তারপরে আল্লাহ রসুলকে তারপরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন জিহাদ সাবির কে আহাব্বা ইলাইকুম আল্লাহি ওয়সুলিহি ওয়া জাহাদিন এই তিনটি জিনিসের কথা বলা হয়েছে আহাব্বা সবচেয়ে ভালোবাসতে হবে আপনার আমার কাছে আল্লাহ আল্লাহ রসুল এবং দিন কায়মের আন্দোলন সবচেয়ে প্রিয় সবচেয়ে ভালোবাসার যদি না হয় তাহলে কিন্তু আমরা আল্লাহর হকের ক্ষেত্রে শরিক করলাম যেটা আল্লাহর পাওনা যেটা আল্লাহর হক যেটা আল্লাহকে দিতে হবে সেই জায়গাটি আমরা অন্যকে দিয়ে দিলাম তাহলে এটা আল্লাহর হকের ক্ষেত্রে আমরা শিব করলাম ভয় করতে হবে অলাম ইয়া যারা মমেন তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না তাহলে আমরা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি যে ভয়ের কারণে গ্রহণ যে ভয়ের কারণে বর্জন একটা গ্রহণ করা একটা বর্জন করা যে ভয়ের কারণে এটা আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না অনাম ইয়াক ইল্ আল্লাহ আল্লাহ ছাড়া তারা কাউকে ভয় করে তাহলে এগুলো কিন্তু সবটাই সিরিকের ছেড়ে একটা হলো সিরিকবিদ জাত আল্লাহর জাতের সাথে শরিক করা আল্লাহর সত্তার সাথে শরিক করা আল্লাহর গুণের সাথে শরিক করা আল্লাহর কর্তৃত্ব এবং আল্লাহর কি বলেন আল্লাহর যেটা ক্ষমতা আল্লাহ কর্তৃত্ব তার ক্ষেত্রে শরিক করা আল্লাহর যেটা হক সেক্ষেত্রে শরিক করা আকায়দ বিদগণ মুহাদ্দিসগণ মুফাসিরগণ এই সিরিকে আলোচনা করতে অনেক অনেকভাবে ভাগ করেছেন সিরিক জালি সিরকে খাফি এটা হলো প্রকাশ্য সিরক আটালো অপ্রকাশ্য শির আর রিয়াও শিরকি কি রিয়া মানে প্রদর্শন ইচ্ছা আপনি যদি কোনো কাজ মানুষকে দেখানোর জন্য লৌকিকতার জন্য যদি করেন তাহলে সেটাও কিন্তু শেরকের ভিতরে সামিল এটাও শির আল্লাহ ছাড়া কাউকে কোনো কিছু দেখানোর জন্য কারো ভালোবাসা অর্জন করার জন্য কারো ভয়ের জন্য যদি আপনি কিছু করেন তাহলে এটা শিখ এটা হলো শিরকে খফি এটাও শেরকের ভিতরে অন্তর্ভুক্ত তাহলে এই যে আলোচনা ছোট্ট একটা ক্লাস আমরা নিলাম মর আব্দুল মান্নান আমার প্রিয় ছাত্র আমার অত্যন্ত স্নেহের তার আলোচনার সাথে আমি যে আলোচনা সংক্ষিপ্তভাবে করলাম এটা অনেক আলোচনা এবং গবেষণার বিষয় সংক্ষিপ্তভাবে আমরা যা কিছু চর্চা করলাম তা থেকে বোঝা গেল যে এমন একটি অপরাধ যে অপরাধ করলে অন্য কোনো ভালো কাজ আর ভালো কাজ থাকে না এটা বরবাদে পরিণত হয়ে যায় তাহলে আমাদের দেশে এবং আমাদের সমাজে আমাদের আকিদায় আমাদের দর্শনে আমাদের বক্তব্যে আমাদের ফিলোসফিতে আমাদের কর্মপন্থায় এই যাবতীয় যে সেরিকগুলোর আলোচনা করলাম যদি আলোচনায় এই শিরিকগুলো থাকে তাহলে অবশ্যই তার সৎ কাজ ভালো কাজগুলি আল্লাহ তারা বরবাদ করে দেবে অতএব যিনি সৃষ্টি করেছেন আইন চলবে কার আইন চলবে তার সৃষ্টি যার আইন তার অতএব তার আইনকে আমাদের পালন করতে হবে শুধু মুখে না শুধু আমাদের মসজিদে না সমাজের স্তরে বোখারি শরীফ খুলে দেখেন তো একটা দুইটা তিনটা চারটা করে যে বাপ যে অধ্যায়গুলি লেখা আছে কোরআনুল কালিমের ভিতরে যে আহকামের বিধিবিধানগুলি আছে হারাম এবং হালালের যে বিধানগুলি আছে যে হারাম এবং হারালের বিধানের ভিতরে কতগুলি বিধিবিধান আছে যা আজকে আমাদের সমাজ চলিত হয়ে যাচ্ছে আছে প্রতিষ্ঠিত আছে অতএব এই সমাজ ভাঙতে হবে নতুন সমাজ গড়তে হবে সমাজ এটাকে গড়ার জন্য আমাদের ব্যক্তি জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন অর্থনৈতিক জীবন সামগ্রিক জীবনে আমাদেরকে লড়াই এবং সংগ্রামের ভিতরে থাকতে হবে আমার জীবন থেকে শুরু করে নিয়ে আসুন আমরা সকলে মিলে আল্লাহর এই জমিনে আল্লাহর রাজ আল্লাহর আইন আমরা কায়েম করি এবং কালী কারিমসালামের আদর্শকে আমরা প্রতিষ্ঠার জন্য যান দিয়ে মাল দিয়ে আমরা সামগ্রিকভাবে চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে দান করে জাতীয় জীবনে এক গুরুত্বপূর্ণ সময় আমাদের সামনে এখনই শুরু হয়ে গিয়েছে অধ্যায় আল্লাহ তালার মেহরবানি নতুন একটি সূর্য নতুন একটি প্রভাত নতুন একটি আলো আমাদের মাথার ভরে কি বলে এই আলোকে প্রস্ফুটিত করার জন্য এই আলোকে দেদীপ্যমান করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কোন স্লোগানের পরে ভিত্তিতে আমরা আল্লাহর আইন চাই চাই আমরা লোকের শাসন চাই আমরা ব্রিটিশ দেখেছি আমরা অন্যান্য মানুষের আইন দেখেছি আমরা অনেক মানুষের গোলামির ভিতর দিয়ে আমাদের জীবন কাটিয়েছি আমরা একমাত্র আল্লাহ রব্বুল আলমিনের গোলামিতে আসুন আমরা জীবন কাটাই আর একমাত্র আদর্শ আমরা বেছে নেই নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লা সাল্লামকে আপনাকে সেই দিনের অপেক্ষার জন্য তৈরি আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন সকলকে কবুল করুন অমা তৌফিক আজকের এই মাহফিল মাদ্রাসা বাড়িয়াডাঙ্গা আল্লাহর দান হাফিজিয়া মাদ্রাসা তাদের উদ্যোগে এই প্রতিষ্ঠানটি কতদিন হয়েছে আমি জানি না হ্যাঁ অনেকদিন তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুন আমার পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহ আল্লাহর আলমিন যতটুকু দেবেন আমি নজর রাখবো আল্লাহ তালা জন্য এই মাদ্রাসার যত অভাব আছে প্রয়োজন আছে সকল অভাবকে তিনি দূর করে দেন আমি পরে খোঁজখবর নিয়ে মাদ্রাসার জন্য কি করণীয় আছে আচ্ছা আমাদের চেয়ারম্যান সাহেব বলছেন যে উনি এক টন চাল দিয়েছেন তাড়াতাড়ি এটা পেয়ে যাবেন